Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের মধ্যযুগ ইতিহাস থেকে শেরশাহ সুরির উপর একটা ডিমান্ড ছিল, শেরশাহ সুরির উপর বেশ কয়েকটা ভিডিও দেব। আজকে ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো কিছু প্রশ্ন উত্তর ব্যাখ্যা সহ আলোচনা করব। পূর্ণাঙ্গ ভিডিওটা শুনবে প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহকারে, আশা করি ভালো লাগবে। প্রশ্ন কমন এলেও আসতে পারে, কম্পিটিটিভ পরীক্ষায় কমন বা এনাফ বা যথেষ্ট বলে কোনো শব্দ হয় না। সেই নেপোলিয়ন বোনাপার্টের কথা মনে পড়ে যায়, impossible is the word to be found in a foolish dictionary. অসম্ভব একটা শব্দ যা দেখা যায় মূর্খের অভিধানে। তাই এখানে অসম্ভব বলে কিছু শব্দ নেই, সবই সম্ভব, সবই পড়তে হবে, সবই জানতে হবে। এই শেরশাহ সুরি 1472 সালে জন্ম হয়েছিল, 1545 সালে মৃত্যু হয়। আজকের উত্তরপ্রদেশের সেই কালিঞ্জর দুর্গ অবরোধ করতে গিয়ে বারুদের নলটা ফেটে মারা যায় শেরশাহ সুরি। এই মানুষটি 1539 সালে বিহারে চৌসার যুদ্ধে, একদম বিহারের সন্নিকটে চৌসার যুদ্ধে হুমায়ুনকে পরাজিত করে শেরশাহ সুলতানি আদিল উপাধি নিয়েছিলেন। 1540 সালে কনৌজ বা বিল্বগ্রাম, যেটা এখন উত্তরপ্রদেশের কনৌজ, যার এখন বর্তমান নাম কানপুর, গঙ্গার ডান তীরে শহরগুলির মধ্যে বড় শহর হচ্ছে কানপুর। সেই কনৌজের যুদ্ধে হুমায়ুনকে হারিয়ে দেওয়ার পরে পুরোপুরি মুঘল যুগের অন্ধকার যুগে আসে। হুমায়ুন একমাত্র মুঘল সম্রাট দুবার সিংহাসনে বসেছিলেন, সেই জন্য হুমায়ুনকে প্রবলেম চাইল্ড বলা হয়। আর এই শেরশাহ সুরিকে বলা হয় আফগান সর্দার বা আফগান কেশরী। আফগান কেশরী কাকে বলা হয়? এই শেরশাহ সুরিকে। মনে রাখবে 1472 থেকে 1545 এই যে জীবনী তার অনেকগুলো বলবো। এই মানুষটা প্রথম ন্যাশনাল হাইওয়ের কনসেপ্ট এনেছিল, যাকে আমরা বলি জিটি রোড বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। 1542 সালে সেই সড়কি আজম তৈরি করেছিলেন একটা বৃহত্তর রাস্তা পরিকল্পনা। 1854 সালে লর্ড ডালহৌসির আমলে যার নাম হয়েছিল গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। যারা সাম্রাজ্যে প্রতিবন্ধী রয়েছে, যারা ব্লাইন্ড, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের রেজিস্ট্রেশন থাকবে, প্রত্যেকে রেকমেন্ড থাকবে। আমরা জানি ব্রিটিশ ভারতবর্ষে 1891-এ ইম্পেরিয়াল রেকর্ড ডিপার্টমেন্ট তৈরি হয়েছিল। লর্ড ল্যান্সডাউনের আমলে রেকর্ড রাখা সিস্টেম চালু হয়। এই শেরশাহ মধ্যযুগের একমাত্র শাসক যিনি রেকর্ড রাখা শুরু করেছিলেন, যারা কারা প্রতিবন্ধী, কারা অন্ধ, কারা পিছিয়ে পড়ে রেকর্ড রাখতে হবে। এই মানুষটা বড় বড় পদক্ষেপগুলো নিয়েছিলেন। তার মধ্যে প্রথমেই বলা হুমায়ুনের যে অসমাপ্ত শেরগড় নগর তিনি সম্পূর্ণ করবে, সেই শেরশাহর উপরে আজকে আলোকপাত করব। তার 47টা পরগনার নাম আজকে বলার চেষ্টা করব। তো শুরু করছি আফগান কেশরী শেরশাহ সুরি। তাই তো আমরা আসাম কেশরী পাই অম্বিকাগিরি রায়চৌধুরী, 1927-এর গুয়াহাটি অধিবেশনে যোগ দিয়েছিল আসাম কেশরী অম্বিকাগিরি রায়চৌধুরী। আর আফগান কেশরী হচ্ছে শেরশাহ সুরি, যার জন্ম হয়েছিল 1472, ভালো করে মনে রাখবে, মৃত্যু হয়েছিল 1545, মনে রাখবে এটা। তাহলে আমরা প্রায় 70 বছর প্লাস একটা জীবন পাচ্ছি শেরশাহ সুরির। এবং প্রথম প্রশ্ন শুরু করি শেরশাহ থেকে, যে মধ্যযুগের কোন শাসক পঙ্গু এবং দরিদ্রদের সম্বন্ধে তথ্যগুলিকে একত্রিত করার জন্য রেজিস্ট্রেশন বা রেজিস্ট্রারে চালু করেছিলেন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবং তাদের কতটা সে পঙ্গু, কতটা সে দরিদ্র, সে অনুপাতে ভাতার ব্যবস্থা করেছিলেন। আউটস্ট্যান্ডিং। সর্বপ্রথম মধ্যযুগের কোন শাসক পঙ্গু এবং দরিদ্রদের সম্বন্ধে তথ্য একত্র করার জন্য রেজিস্ট্রারের প্রথা চালু করেন এবং তাদের ভাতা চালু করেন? যেহেতু টপিক আজ শেরশাহ সুরি, একেবারেই তোমরা সাধারণভাবে উত্তরগুলো শেরশাহই আসবে, সন্দেহ নেই। টপিক ধরে পড়ানো হচ্ছে মানে এখানে মিশ্রণের কোনো ব্যাপার নয়। শেরশাহ সুরি, আলাউদ্দিন খলজি, আকবর এবং ফিরোজ শাহ তুগলক। মনে রাখবে, শেরশাহ সুরি প্রথম দরিদ্র এবং পঙ্গুদের রেজিস্টারের নাম তোলা হয়, তাদের ভাতার ব্যবস্থা করেছিলেন, মনে রাখবে এইটা। নেক্সট প্রশ্ন আসছে, শেরশাহ কোন সড়কটি নির্মাণ করেছিলেন? আগ্রা থেকে বুরহানপুর, আগ্রা থেকে যোধপুর হয়ে চিতোর, মুলতান থেকে লাহোর। উত্তর, তাহলে উত্তর হবে সবগুলি করেছিল শেরশাহ সুরি, সবগুলোই করলেন শেরশাহ সুরি। একটু ব্যাখ্যা দিয়ে দেবো কি ঘটনাগুলো ছিল। শেরশাহ শুধু ন্যাশনাল হাইওয়েগুলো, এই মূল মূল রাস্তাগুলো করেছিল তা নয়, রাস্তার পাশে সরাইখানা তৈরি করেছিল। র করবে সরাইখানা, যেটা মৌর্য যুগে অশোক প্রথম চালু করেছিল। কি করেছিলেন না সরাইখানা নির্মাণ করেছিলেন, রাত্রে রাস্তায় বাতি দেওয়ার ব্যবস্থা করেছিলেন, যেটা প্রাচীন ভারতবর্ষে মৌর্য অশোক করেছিলেন। মধ্যযুগে সে দ্বিতীয় আফগান। দ্বিতীয় আফগান কেন বললাম? আমরা জানি যে আমরা 1451 সাল থেকে 1526 পর্যন্ত 75 বছরের শাসন লোদিদের চলেছিল। সেই লোদিরা হচ্ছে দিল্লির সুলতান যে প্রথম আফগান। আর শেরশাহকে বলা হয় দ্বিতীয় বা সেকেন্ড আফগান, সরাইখানা নির্মাণ করেছিলেন। এবং এই শেরশাহের সাম্রাজ্যে এই যে হাইওয়েগুলো, রাস্তাগুলো, এইগুলিকে ধমনী বলে আখ্যায়িত করেছেন শেরশাহের জীবনীকার কালিকারঞ্জন কানুনগো। আর একবার বলবো, শেরশাহের সাম্রাজ্যের এই যে রাস্তাগুলো, মূল যে সড়কগুলোকে ধমনী বলছে শেরশাহের জীবনীকার কালিকারঞ্জন কানুনগো। এবং এই কানুনগো সাহেব শেরশাহকে বলেছেন যে ধুলোয় প্রস্ফুটিত ফুল। কি বলেছেন? ধুলোয় প্রস্ফুটিত ফুল। এই জীবনীকারের নামটা একটু মনে রাখবে, কোশ্চেন আসতে পারে। প্রাচীনকালে উত্তরাপথ বা শেরশাহের সময় যে সড়কি আজম তৈরি হলো, সেটা জিটি রোড লাহোর থেকে সোনারগাঁও পর্যন্ত ছিল, বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কার আমলে নামকরণ হয়? খুব ভালো প্রশ্ন এটা, মধ্যযুগ থেকে মডার্নের কানেক্টিং। লর্ড ডালহৌসি 1853 সালে প্রথম আমরা দেখেছিলাম যে পিডব্লিউডি বা পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট চালু করেছিল। কি চালু করেছিল? পিডব্লিউডি বা পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট, বাংলায় যাকে বলা হয় জনকৃত্য কার্যালয়। এবং সেই ডালহৌসির আমলে 1854 সালে আমরা দেখলাম এই পিডব্লিউডি দ্বারা সেই গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নামকরণ করা হলো, যেটা সড়কি আজম, যেটা প্রাচীনকালে উত্তরাপথ বলা হতো। প্রাচীনকালে মৌর্য যুগে যেটা উত্তরাপথ, সেটাই শেরশাহের আমলে সড়কি আজম। 1854 সালে ডালহৌসি পিডব্লিউডি 53 প্রতিষ্ঠা করে এই রোডের নাম দিয়েছিল গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। খুব আউটস্ট্যান্ডিং কোশ্চেনগুলো কমন পাওয়ার মতো। শেরশাহকে আকবরের গুরু কে বলেছেন? আর কিচ্ছু উত্তর নেই, আর পি ত্রিপাঠী। শেরশাহকে আকবরের গুরু, অতএব আকবরের অনেক আগেই শেরশাহ ইন্সপিরেশন দিয়েছিল আকবরকে। কে বলছেন? আর পি ত্রিপাঠী। একটি ভালো প্রশ্ন। নেক্সট প্রশ্নে আসবো, দিনপনাহ নগর, খুব ইম্পর্টেন্ট। দিনপনাহ নগরের কাজ কে শেষ করেছিলেন এবং পুরনো কিল্লা নির্মাণ করেছিলেন? কি নাম? পুরনো কিল্লা নির্মাণ করেছিলেন। শেরগড় নগর বা দিল্লি শেরশাহী, এটা শেরশাহ করে নাও, কে নয়। হ্যাঁ, তাহলে কি বললাম, ব্যাখ্যা কি দিলাম? শেরগড় নগর বা দিল্লি শেরশাহী নির্মাণ করেছিল শেরশাহ, এবং দিনপনাহ নগরের কাজ শেষ করেছিলেন কে? সেটাও শেরশাহ, উত্তর পেয়ে গেছি। তা দিনপনাহ নগরের কাজ শুরু করেছে কে? হুমায়ুন। দিনপনাহ নগরের কাজ শুরু করেছে কে? হুমায়ুন। শেষ করেছে কে? শেরশাহ। এবং এই শেরগড় নগর বা দিল্লি শেরশাহী শেরশাহ স্থাপন করেছিলেন। এবং শেরশাহ একমাত্র মধ্যযুগীয় শাসক যিনি কনৌজ বা কানপুর নগরকে ধ্বংস করে কানপুর নগরের অভ্যন্তরে গড়ে তুলল শেরসুর নগর। এই শেরসুর নগর তৈরি করলো শেরশাহ কনৌজ নগরকে ধ্বংস করার পর। আর শেরগড় নগর বা দিল্লি শেরশাহ স্থাপন করেছে শেরশাহ। দিনপনাহ নগরের কাজ শুরু হুমায়ুন করলেও সেখানে পুরনো কিল্লা নির্মাণ করছে কিন্তু উত্তর হবে শেরশাহ। প্রত্যেকটা প্রশ্ন মন দিয়ে শোনো, প্রশ্ন কমন পাওয়ার মতো জায়গা থাকছে। পাটলিপুত্র নগরের আধুনিক রূপদান কে করেছিলেন? পাটনা। আবারও বলবো, পাটনা শহরকে নামকরণ করেছিলেন। আমরা জানি অজাতশত্রু পাটন নামক দুর্গে একটি প্রথম রাজধানী প্রতিষ্ঠা করার শপথ নিয়েছিলেন 456 খ্রিস্টপূর্বাব্দে বা বিসিই, বিফোর কমন এরাতে। এর পুত্র উদয়ী বা উদয়ী ভদ্র কি করেছিলেন না পাটন নামক জায়গাটাকে নাম দিল পাটলিপুত্র। আর 1542 সালে শেরশাহের রাজত্বকাল 1540 থেকে 1545, এই শেরশাহের আমলে 1542 সালে পাটলিপুত্রের নাম দিয়েছিল পাটনা। কি নাম দিয়েছিল? বিহারের পাটনা। উত্তর পেয়ে গেলাম। পাটলিপুত্র নগরে আধুনিক রূপদান কে করেছিল? পাটনা। উত্তর পেয়ে গেলাম শেরশাহ। শেরশাহ থেকে দুটো আমি তথ্য দিয়ে রাখলাম। শেরশাহের হিন্দু সেনাপতি ছিল ব্রহ্মজিৎ গৌড়। নেট পরীক্ষায় কোশ্চেন দিয়েছে, এই কোশ্চেন আপনারাও দিয়ে দিতে পারেন। মুসলিম সেনাপতি কে ছিলেন? নাসির খান। শেরশাহের হিন্দু সেনাপতির নাম কি ছিল? ব্রহ্মজিৎ গৌড়। এদের জীবনীগুলো পড়বে নেটসেটের বইটায়, খুব ভালো করে দিয়েছি নেটসেটের বইটায়। মুসলিম সেনাপতি ছিলেন নাসির খান। কে সোন নদীর তীরে এবং ঝিলাম নদীর তীরে দুটি রোহতাস দুর্গ নির্মাণ করেছিলেন? এই রোহতাস দুর্গ নির্মাণ করেছিলেন শেরশাহ সুরি এবং দুটি করেছিলেন, একটি ঝিলাম নদীর তীরে, অপরটি সোন নদীর তীরে। দুটি তিনি রোহতাস দুর্গ নির্মাণ করেছিলেন শেরশাহ সুরি। ভালো করে মনে রাখবে। এই শেরশাহ সম্পর্কে কয়েকটা কথা না বললেই নয়। 1539 সালের 26শে জুন, ডেটটা একটু মার্ক করবে, 1539 26শে জুন, বিহারের যে বক্সার, সে বক্সারের সন্নিকটে গঙ্গার তীরে চৌসার নামক গ্রামে একটি যুদ্ধ হয় হুমায়ুনের সঙ্গে শেরশাহের। সেই যুদ্ধ হুমায়ুন পরাজিত হয়েছিল, শেরশাহ জয়ী হয়েছিল। জয়ের পরে কনৌজ থেকে বাংলা পুরোপুরি দখল, বিশাল বড় সাম্রাজ্য অধিপতি হয়ে যান শেরশাহ সুরি। আর এই চৌসার যুদ্ধে 1540-এ জিতে শেরশাহ উপাধি নিয়েছিল। প্রথমেই বলে এসেছি শেরশাহ সুলতানি আদিল। 1539 26শে জুন চৌসার যুদ্ধে জয়ের পরে শেরশাহ সুরি শেরশাহ সুলতানি আদিল উপাধি নিয়েছিলেন। এবং 1545 সালের 22শে মে উত্তরপ্রদেশের যে বুন্দেলখণ্ড, এই অঞ্চলে কালিঞ্জর দুর্গ, এটা উত্তরাখণ্ড বলে দিয়েছি, উত্তরপ্রদেশ। তাহলে উত্তরপ্রদেশের বুন্দেলখণ্ডের কালিঞ্জর দুর্গ অবরোধ করতে গিয়ে তিনি মারা যাচ্ছেন। সেই বারুদের নল ফেটে মৃত্যু হয়েছিল। বারুদের নল ফেটে কার মৃত্যু হয়? শেরশাহ সুরির। যখন তিনি কালিঞ্জর দুর্গ অবরোধ করছে, এই দুই অধিপতি কে ছিল? খুব ভালো একটা প্রশ্ন, আউটস্ট্যান্ডিং কোশ্চেন। কিরাত সিং। কি ছিল? কিরাত সিং। এবং শেরশাহের আমলে, এবং আমরা জানি 47টা সরকার বা শিখ বা পরগনা ছিল, সেই 47টি যে সরকার ছিল সেই সরকারের প্রধানকে বলা হতো সিকদার ই সিকদারান, সিকদার ই সিকদারান। আপনি এখান থেকে কম বেশি 50খানা কোশ্চেন দেখবেন বের করতে পারবেন। মন দিয়ে শুনবেন, খুব ভালো লাগবে আশা করি। যা পড়ালাম, মক টেস্ট চলছে, এখন সময় নষ্ট করবেন না। পশ্চিমবঙ্গের 1 নম্বর যদি মক টেস্ট দিতে চান আপনারা আসতে পারেন। SLST-র জন্য যে দুটো বই একেবারে ছাত্রছাত্রীরা পুরো লুপে নিচ্ছে, আপনারা পড়ুন, ঠকবেন না, আমি বলে যাচ্ছি। কম্পিটিশান দুনিয়ায় যে বইগুলো বেরিয়েছে SLST-র জন্য, এই দুটো বইয়ের কোনো বিকল্প হতে পারে না। আমি আবারও বলে যাচ্ছি, দুটো বই কিনে পড়ুন, উপকার পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি অরিজিনাল ছবি একবারে। এই বইটা আপনারা আবারও বলছি, বারবার অনলাইন বা অফলাইন দোকানে কলেজ স্ট্রিটে কিনে পড়ুন। প্রচুর পরিমাণে ডেটা, MCQ, government প্রশ্ন পশ্চিমে কোনো বই দিতে পারেনি। যত যেই ভালো বলুক, আপনি এই বইগুলো কিনে পড়ুন। ইউরোপ পার্টটা এবং ইন্ডিয়ান পার্টটা প্রচুর, 130টা, আমি আবারও বলে দিচ্ছি 130 মডেল সেট কোনো বই আপনি পাবেন না, চ্যালেঞ্জ দিয়ে গেলাম। এই বইটা পড়ুন না, অনেক পাবেন। আর ইউরোপ বইটা একটু পড়ে নিন ভালো করে, আহামরি দাম নয়, দুটো বই কিনে পড়ুন। যে কোয়ালিটির বই, যে পাতার বই, একেবারে কম দাম, আপনারা কিনে চর্চা করতে পারেন। স্পেশাল মক টেস্ট চলছে সারা পশ্চিমবাংলা জুড়ে অনলাইনে, এবং ক্লাস চলছে কলেজ স্ট্রিট এবং অনলাইনে যোগাযোগ করতে পারেন। টেক্সট বই 1000 খুঁজছেন যে শেরশাহ জানবো, তারা এই WBCS আসবেন, এই বইটা কিনবেন, নেট সেটে ক্যান্ডিডেট এই বইটা কিনবেন। আর এই বইটা সম্পর্কে আমি বলে এসেছি, 130টা প্র্যাকটিস সেট, 8500 কেন্দ্রের যে প্রশ্ন, 3000 ওয়ান লাইনার এবং সিলেবাস ধরে প্রাচীন মধ্য আধুনিকের একবার টু the point আলোচনা করা হয়েছে, চ্যাপ্টারের সংখ্যা MCQ। এই বইটা সংগ্রহ করার জন্য আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, সঙ্গে সঙ্গে কিন্তু পেয়ে যাবেন। দ্রুত পৌঁছাচ্ছি বইগুলো, আপনারা যোগাযোগ করতে পারেন নাম্বারটায়। আজকে এই পর্যন্ত রইল। শেরশাহটা ছোট্ট করে একটা জায়গায় আলোচনা করলাম, আরও অনেক ভিডিও আস্তে আস্তে দেবো। কেমন লাগলো একটু জানিও। বাই।